জিম্বাবুয়ের বিপক্ষে যে কারণে পূর্ণ শক্তি নিয়ে খেলবে বাংলাদেশ, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের জন্য গতকাল দল ঘোষণা করেছে জিম্বাবুয়ে। এর একদিন পরেই মঙ্গলবার স্বাগতিক বাংলাদেশে স্কোয়াড ঘোষণা করেছে। জিম্বাবুয়ের মতো পূর্ণ শক্তির দল নিয়ে খেলতে নামবে টাইগাররা। এরপরে অবশ্য শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ রয়েছে। সে কারণে এই মুহূর্তে কোনো পরীক্ষা নিরীক্ষা চালাতে চান না বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। দল ঘোষণার পর ভিডিও বার্তায় তিনি বলেছেন, প্রায় চার সাড়ে চার মাস পর আমরা টেস্ট সিরিজে ফিরেছি। এরপর জুনে শ্রীলঙ্কার সঙ্গে টেস্ট সিরিজ আছে, তাই আমরা এই মুহূর্তে কোনো পরীক্ষা করতে চাচ্ছি না। এছাড়া লিটন থাকছে না, নাহিদ রানাকেও একটি টেস্টের পর ছেড়ে দিচ্ছি, তাই সেখানে অন্যদের সুযোগ রয়েছে। জিম্বাবুয়ের বিপক্ষে পূর্ণ শক্তির দল খেলানো নিয়ে লিপু বলেন, খেয়াল রাখতে হবে গত ঘর গত বছর ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে মোটেও ভালো করতে পারিনি আমরা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও ফলাফল কাঙ্ক্ষিত ছিল না, অথচ পাকিস্তানে আমরা স্মরণকালের সেরা সাফল্য পেয়েছি। ওয়েস্ট ইন্ডিজে গিয়েও পেয়েছি টেস্ট জয়ের সুবাদ। গেল এক বছরের তুলনামূলকভাবে দেশের মাঠে পারফরম্যান্স নিয়ে আমরা যথেষ্ট চিন্তিত, যে কারণেই আমরা জিম্বাবুয়ের সঙ্গে সম্ভাব্য সেরা দল নিয়ে খেলার চেষ্টা করছি। পরীক্ষা।